নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। একাংশ আত্মীয় স্বজন ও একাংশ পরিবারের সদস্যদের লাগাতার অত্যাচারে অতিষ্ঠ হয়ে হিন্দু গ্রামে গিয়ে আশ্রয় নিল একটি মুসলিম পরিবার। গত আট দিন ধরে হিন্দু গ্রামটির পম্পি রায়ের বাড়িতে বসবাস করছে কমরুল হক লস্করের পরিবার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রামে। রাজনগর গ্রামের মিনাজুদ্দিন বড়ভূইয়া, কালামিয়া বড়ভূইয়া সহ আরও দুজনকে অভিযুক্ত করে কমরুল হকের স্ত্রী বদরুন্নেছা বড়ভূইয়া বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন বদরুন্নেছা সাংবাদিকদের বলেন, তার সৎ পুত্র, কন্যা ও একাংশ আত্মীয় স্বজন তাদের উপর লাগাতার অত্যাচার করে আসছে। শেষ পর্যন্ত তাদের মারধর করে বাড়ি থেকে বের করে দেয় তারা। এ নিয়ে তারা স্থানীয়ভাবে বিচার প্রার্থী হলেও কেউ তাদের ন্যায় বিচার প্রদানে এগিয়ে আসেনি বলে অভিযোগ তুলেছেন তারা। লাগাতার হুমকি ধমকিতে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত বিদ্যারতনপুরের জনৈক পম্পি রায়ের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন বলে জানান কমরুল হক ও তার স্ত্রী বদরুন্নেছা। এদিন তারা ধলাই থানায় মামলা দায়ের করে ন্যায় বিচারের প্রদানের অনুরোধ জানিয়েছেন। এদিকে স্থানীয় অন্য একটি সূত্রে বলা হয়েছে, কমরুল হক দুটি বিবাহ করায় পরিবারটিতে অশান্তি বিরাজ করছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমার জামাই বাড়ি তুলি বাড়িতে না দাইয়া আমার লগে ও বাড়ির মিনা যে মিনা যে আমার লগে আক্রমণ করে, আমার তার আর দুগু লইয়া আমার হতুফার লইয়া হতা হবাড়িত যায় হবাহন বুদ্ধি শুনিয়া আইয়া আমার লগে ও আমার লগে গর আইয়া আমার লগে হতা টানইন হতা টানইন চাউল টানইন ধান টানইন আঁশ টানইন মুরুখ টানইন। আমি হতা দিতাম। আমি খরচ পাতি আনিয়া তৈ তারা লইয়া যাইন গিয়া আমার ঘর থাকি আমার রান্ধিবার দিন না, বাসনও আত আত লইলে লইয়া যাইন গিয়া খাড়িয়া। আর আমি খাইতাম কিতা ও আমি এবাদে বিজর রায় অন অন আইছি আইলে তাই কইছে ন তাকো।
খেনে আইলে?
ও তো আমার তাই দেন না, মারিয়া খাদাই দিছ আমার তাই দেন না, মারিয়া খাদাইছে আমি অন আইছি।
কে মারি খাদাইছে?
ও মিনা যে আর আর আমার হতি ফুয়া গু হতি ফুড়ি দুগু তারা গিয়ালে ও তারা বেরিয়ে আমার দা দেখাইন মুগর দেখাইন দা লইয়া যাইন খনে ওটা লইয়া যাইন খনে চামচ আইনতরা বাটি আইনতরা উন্দাল লাত মারি ভাঙ্গি ফেলাই দিতরা আমার আনা জাত তাইন খাড়িয়ে লইয়া যাইন গিয়া ও তা করদা। আর আমি দেশের মানুষের আমার আরো চাচার ঘরের বাইন আছেন তান তারারে গিয়া কইলে তারা কইন তোমরা আইনির পথে যাও, তোমরা আইনির পথে যাও, আমরা আমরা এটা জানি না, তোমরা আইনির পথে যাও।
তারা এরকম করে কেন?
ও তারা এগুন জমিন নিতা করিয়া ইতা তারা জমিনটা ভিতা জমিনটা ভিতা। আমি কইছি না, আমি আইনির পথে যাই, তোমরা কেউর পাইছি না। একবারে মেম্বার লইয়া হাবুতা লইয়া আমি লইয়া সব তো আমি যেটা কইছি ডাকিয়ে গিয়া।
কে আমির?
আমার চাচার ঘরের ভাই, তান চাচার ঘরের ভাই। তার হে কইছে ভাবি তুমি আনির পথে যাও, এটা আমি আর পারছি না, এগু অমুকা এগু অমুকা, এটা আমি পারছি না, আনির পথে যাও।
ফকইও কইছে তুমি তোমার আনির পথে যাও। হে ফিরে আবার না করছে, তার বাইরের উপরে আমি কেস দিতাম না। আমি ফিরে উঠিয়া কইছি তোমার বাই অতখান করে তুমি দেখো না, আর তোমরা যেন তাকিয়া তোমরা অতখান করার আয়, তোমার বাই অতখান করাইলো। আর আমার বাচ্চাই ন বিদার্থপুর অবাই হবাই রইতরা, আর আমার জামাই অতদিন থেকে বাখরসন গলা টিপা মারি দরিয়া জামাইও আনি দিন না, আর জামাই আনি দিলে না ও তারা আমি বাড়িতে আমার আমার ওটা লইয়া যান গা দিঘি বড়া তারা গাও লইয়া তুলিয়া কাইতরা, গাও লইয়া তুলিয়া কাইতরা দিঘি বড়া মাছ আমার তারা গাও লইয়া ও গে তুলের হো এক তুলের ও এক তুলের হো এক তুলের।
আমার বাচ্চা নেই আর
আমার আমার করতে যাকি নেই নিয়া হগুর করতে যাকি নেই হবাড়ির হগু তুলিয়া হগুরে ডাকিয়া আনিয়া মাছ মারডা কাইতরা আমি পালাইছি দিঘিত মাছ।
আট আমার আট আট নয়
এর বাদে আমার আঁশ দুইটা গরু আঁশ না আঞ্জা করে দরিয়ে নিয়ে হবাড়ির শিকাইয়া দিছে, আর রমি মিনা যে শিকাইয়া দিছে হবাড়ি তাস আছে আনি জব করে খাও না। ও তো আমার বাড়িতে আইসো না দা লইয়া আমারে দা দেখাইয়া আমার আঁশ ধরে লইয়া গেলা গা হাবুলিন the photo উবাত মিনাজ ফটো উবাত আর তো হতাই দা আঁশ ধরে নিলা, আঁশ ধরে নিলা আর আমার বাই খাদাইয়া লইয়া গেলা।
আমার চাউল কথা নিয়েছে
চাউল এক বস্তা বানাই আনি তুইছি পঞ্চাশ কেজি চাউল, তারা ওগু তুলা মারিয়া আধা কাটি চাউল তুইয়া আর পঞ্চাশ কেজি চাউল তারা তুলা মারি লইয়া গেলা গা।
এখনো
এরকম আমার বাচ্চা নুয়াস আমার ঘর চাউল নাই, ধান নাই, কুন্তা নাই, কোনো কিচ্ছু নাই, সব লইয়া যাইন গিয়া। হুরতা মুরতারে আমি বাকি আনি দোকান তানে খরচা খাওয়াই ও তাও তারা হাত তারি তারা খাড়িয়া লইয়া যাইন গিয়া ফটো পাইলে তোমরা বাপর ওখানে হইয়া খাড়িয়ে লইয়া যাইন গিয়া। ইকান করাল মিনা যে করার, ইকান করার মিনা যে করার হগে করার করি ইটা খরদা ইটা তারা।
কেস করছো নি
কেস করছি, কেস করছি দলাই থানাত কেস করছি, দলাই থানাত কেস দিয়া আইছি। কেস দিয়া আইলে কেসে কোনটা আবার জিও করছে না, আবো কইছে কর্তা কইছে না আইতা কইছে তোমরা যাও আমি আইয়ার।
কর্তা বলছে
তে আমি একটু বিচার চাই,
দেশের মানুষের
দেশের মানুষের সব মানুষ লইয়া আমার বিচার চাই আমি।
বেশি।
আপনারা এখন?
আমরা এখন বিচার চাই রাজনগরের সারা মানুষের কাছে, বাগার জামালপুরের মানুষের কাছে, দোলাইত ওসি স্যারের কাছে, এসবিটিসির কাছে, আমরা ভারতের প্রধানমন্ত্রীর কাছে, আমরা ছোটো ছোটো বাচ্চা লইয়া আমরা বর্তমানে এখন হিন্দু বাড়িতে রইয়া আমরা কোনো আশ্রয় নাই। দয়া করিয়া পুলিশ প্রশাসনের কাছে আমরা আশ্রয়টা খুঁজিয়ার আমরা বিশেষ অনুরোধ, আমরা দয়া করি আমরা দয়া আশ্রয় খান দিয়া দিই।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।